আসসালামু আলাইকুম। চালতা জলপই আর অমলকি দিয়ে জুরা আচার খুবই মজাদার। এই আচারটা একবার হইলে এইভাবে বানাই দেখবেন, খুবই মজা লাগে। এই জায়গায় ছয়টা চালতা লইলাম, এগুলারে কুড়ি কাটি রেডি করে লইলাম। এগুলারে দুই পানি, এই পানি শুকানোর পর্যন্ত অপেক্ষা করি। এরপরে এই দিক দিয়ে চুলার মিন্দে কয়টা শুকনা মরিচ টালি নিলাম, নিয়ম সরিষা টালি, সরিষাগুলা যেন তিতা না হয় ওইভাবে টাইলতে হইব। এভাবে হালকা করে একটু গরম করে টালি নিলে খুব সুন্দর একটা গারান বাইরিব। ওই টাইমে উডা হেলাইয়াম, উডাই হে খোলার মধ্যে দিয়ে দিয়াম আপনার ইয়া পাঁচফোড়নগুলা, পাঁচফোড়নগুলার এইভাবে টালি হেলাইয়াম। যত সুন্দর হইব টালা, যেন তিতা যেন না হয়, হোড়া গেলে তিতা লাগবো। এরপরে এগুলারে সব ব্লান্ডার করে নিয়ে আমি এদিক দিয়ে আপনার জলপাইগুলা আর আমলকিগুলো সিদ্ধ করে নিছি। এগুলার পানি হেলাই না, পানিগুলা শুকা হেলাইছি। এরপরে এগুলারে একটু চটকাই নিয়ে, চটকাই না নিলে যে আনের মিক্স আচারটা খাইতে খুবই মজা লাগে। এইভাবে একবার হইলেও চালতার আচার বানাই দেখবেন, খুবই মজা। এরপরে এই জায়গায় কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল অল্প করে দিছি, বেশি দিই না। দেওয়ার পরে যেন কিছু কাঁচা পাঁচফোড়ন দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা হইলে এরপরে লবণ, রসুন বাটা আর আদা বাটা দিছি। আর এদিক দিয়ে আপনার ওই যে সরিষা গুঁড়া করে রাখছিলাম, সরিষাগুলা দিয়ে দিলাম। ওগুলা ভাজা হয়ে গেলে একটু ভিনেগার দিচ্ছি। ভিনেগার দেওয়ার পরে এগুলারে আবার একটু লাড়ি এই জায়গার মধ্যে এক কেজির মতো চিনি দিয়ে দিলাম। কি যেহেতু আপনার জলপ্রিয় টক, আপনার চাইলটাও টক, একটু চিনির পরিমাণ একটু বেশি লাগবে। এরপরে এগুলার একটু গললে বালা করে যান গলিয়ে আইলে এই জায়গার মধ্যে যে ইয়া করে রাখছি অমলকি আর জলপই আর আপনার ইয়ার চালতা ওগুলা দিয়ে দিয়ে এইভাবে এই জুড়া আচারটা খুবই মজা লাগে। একবার হইলেও বানাই খাই দেখবেন, খুবই মজায় আচারটা। এরপরে এই যে চিনিগুলা প্রায় গলিয়ে এসে এবার দিয়ে দিয়ে আপনার চালতাগুলা, চালতা জলপই আর ইয়া অমলকে দিয়ে দিয়ে দেওয়ার পরে এগুলারে এবার ভালো করে মিক্স করে নিয়ে যেগুলা দেওয়া হয়ে গেছে। একটু আপনার খোলামেলা জিনিসও করলে আচারটা যে লাট্টা চাটটা একটু ভালো হয়, তলাত লাগে না। চালতার আচার যদি একবার যদি যে কোনো আচার যে কোনো খাবারে আপনার যদি কড়াইয়ের তলার মধ্যে লাগিয়ে যায় কিন্তু তাহলে এই ইয়ে জিনিসটা আর ভালো লাগে না খাইতে। এরপরে এগুলারে ভালো করে মিক্স করে নিয়ে মিক্স করি যতক্ষণ পর্যন্ত চিনির তো ওই যে চিনিগুলা দিছিলাম চালতা আর ইয়াগুলা জলপই অমলকি এগুলা দেওয়ার পরে এগুলার তো একটু পানি বাইরে যাইব। এমনি কোনো বাড়তি কোনো পানি ছিল না এগুলার মধ্যে, শুকনো ছিল। এরপরে কিছু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যে শুকনা মরিচগুলা টালি রাখছি দিলাম পাঁচ ফোড়নের গুঁড়া। দেওয়ার পরে এগুলার এবার মিক্স করে নিয়ে নিয়ে এবার অপেক্ষা করি যতক্ষণ পর্যন্ত আপনার ইয়েটা না হাঁকাইব আচারটা।
এই যে প্রায় রেডি হয়ে গেছে, আরও কতক্ষণ থাকবো, আরও কালারটা আরও সুন্দর আইব। এই যে আমার আচারটা প্রায় ইয়া রেডি হয়ে আইছে। এবার এগুলারে আরও কতক্ষণ রাই উঠে হেলাই। এই যে রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে ভাল লাগে এই আচারটা, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। এইভাবে একবার হইল আপনার জুড়া আচার বানাই খাইছেন, খুবই মজা।